আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। এবার হায়দ্রাবাদে কাজে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল মালদার কালিয়াচক 2 নম্বর ব্লকের বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েতের সাদিপুর এলাকার তারেক শেখের। দুদিন বাদে মৃতদেহ নিয়ে আসা হলো গ্রামের বাড়িতে। কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন। যে কোনো সাহায্য ছাড়া পরিবারের পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
বাচ্চা এদিকে। শোন, চান করা। দেখতে পাচ্ছিস তো, ওই পেশেন্ট অবস্থা দেখে বাঁচাবে না কথা।
দেখি, একটু সাইডে দেন।
বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিল, কাজ করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়, অসুস্থ হয়ে বাইরে মারা গেছে। এখন আমাদের সাবিনাদি এসছে, তার কাছে আমাদের সহানুভূতি, তার পরিবারের পিছনে যেন থাকে, তার জন্য আমরা অনুরোধ রিকোয়েস্ট করছি।
কোথায় কাজে গিয়েছিল?
এটা আপনার কোন জায়গা কোনো বলছিল সেটা আমার সঠিক জানা নাই।